আমরা পড়ছিলাম শব্দ, শব্দের মধ্যে আছে দেশি শব্দ। আমাদের বাংলা ভাষার শব্দ ভাণ্ডারে শতকরা কত পার্সেন্ট দেশি শব্দ? যারা আন্দাজ উত্তর করে তারা জীবনে উত্তর করতে পারবে না। বলেন তো শতকরা কত পার্সেন্ট দেশি শব্দ? 10%, 20%, 25%, 80%, কত পার্সেন্ট? মাত্র 2%। কত পার্সেন্ট? 2%। আমাদের বাংলা ভাষার শব্দ ভাণ্ডার শতকরা কত পার্সেন্ট দেশি শব্দ? মাত্র 2% দেশি শব্দ। দেশি শব্দ পাশে একটু লিখে রাখেন, বাংলা শব্দ ভাণ্ডার শতকরা কত পার্সেন্ট দেশি শব্দ? 2% দেশি শব্দ। বাংলা শব্দ ভাণ্ডারে শতকরা 2% দেশি শব্দ, মাত্র 2%। কত পার্সেন্ট দেশি শব্দ? 2% দেশি শব্দ। খেয়াল করে, দেশি শব্দ কোনগুলা? আচ্ছা, আমরা বাঙালি জাতি হিসেবে আমরা কি জাতি? বাঙালি, ঠিক আছে। এছাড়া আমরা সংকর জাতি বলা হয়। কি বলা হয়? সংকর জাতি। সংকর জাতি বা মিশ্র জাতি আমরা কেন? আপনি দেখেন জাপানে যান, দক্ষিণ কোরিয়া যান, চীনে যান, অস্ট্রেলিয়া যান, একজনের সাথে আরেকজনের চেহারা কি আছে? মিল আছে। আমাদের কারোর সাথে কারোর চেহারা কোনো মিল আছে? এক একজন কি এক এক রকম, কারোর সাথে কারো কোনো কি নাই, চেহারা কোনো মিলই নেই। একজন কি এক এক রকম আমরা। কারণ ওই যে আমরা সংকর জাতি, মিশ্র জাতি। এর কারণ আমাদের বাংলায় বা ভারতবর্ষে, বিশেষ করে বাংলায় বলি আমরা, বিভিন্ন সময় বিভিন্ন জন বিভিন্ন দেশ থেকে শাসন করার জন্য আসছে। প্রথমে শাসন করার জন্য আসছে, ব্যবসা করার জন্য। আসে যখন থেকে বাঙালির আলা ভোলা, 10 জন আছে, 10 জনের মধ্যে একটার থাপ্পড় মারলে 9টা কি হয়ে যায়? চুপ হয়ে যায়। তখন তারা কি করছে? ওই ব্যবসা করা বাদ দিয়ে শাসন করা শুরু করছে। এখন মনে করেন আসছে মঙ্গোলিয়া থেকে, এখন মঙ্গোলিয়া থেকে আসছে, শুধু মঙ্গোলিয়া থেকে না, ইরাক, ইরান, তুরস্ক, আফগানিস্তান, বিভিন্ন দেশ থেকে আসছে। নবাব সিরাজদৌল্লার বংশধর, তার নানা আলীবর্দী খাঁ ইরান থেকে আসছিল। মনে করেন আসছে মঙ্গোলিয়া থেকে একজন আসছে, আসে কি শাসন করা শুরু করে দিয়েছে। তার বউ বাচ্চা ওই দেশে রেখে আসছে। তার কি একা একা ভালো লাগে? একা একা ভালো লাগে না। পরবর্তী কি করছে? বাঙালি একটা মেয়ের বিয়ে করছে। বিয়ে করার পরে পরবর্তী বিয়ের পর যখন প্রোডাকশন আইছে, মানে বাচ্চা কাচ্চা, প্রোডাকশনটা কেমন হয়েছে? করস মারছে। কি জন্য করস মারছে? কারণ মা হলো বাঙালি, বাবা হলো কি মঙ্গোলিয়ান। কি মারছে? ওই করস মারছে। এখন যদি শুধু মঙ্গোলিয়া থেকে আসতো তাহলে করসটা একরকম হইতো, বিভিন্ন দেশ থেকে আসছে, তার কারণে করসগুলো কি বিভিন্ন রকম। এখন আমি আমারটা যদি প্রথমে বলি, মানে কোন টাইপের করস মারছে, মনে করেন আমার চেহারা যেটা আছে এটা আফ্রিকার মতো একটু গালগুলো ফোলা ফোলা, কিন্তু আবার আফ্রিকার মতো একদম কাইল্লা না, ওই যে কি মারছে? করস মারছে। একজনের চেহারা কি এক এক রকম। এই যে আপনারা এখানে অনেকজন আছেন, কারোর চেহারা কি কারোর সাথে কার মিল আছে নাকি? একজন কি এক এক রকম। দেখেন এখানে দেখাচ্ছি, এখানে দেখেন পরবর্তী যারা ভিডিওটা দেখবে তারাও দেখতে পাবে কার চেহারা কেমন। দেখেন যে আমাদের সামনে যে আপাটা আছে, এটা জানি কেমন জানি মানে আফ্রিকার একটা কি জানি জাতি আছে, একটা উপজাতি, এমন এমন লাগে আর কি, কিন্তু পুরাপুরি না, কিন্তু কি মারছে? করস মারছে। এটা যেটা আছে চোখগুলো জাপানি জাপানি, বা এক একটা এক এক রকম। বা যে ভাই যেটা আছে এটা কেমন একটু চাকমা চাকমা ভাব আছে, কিন্তু পুরোপুরি চাকমা না। তার মানে কি মারছে? করস মারছে। ওই যে কোনায় যেটা আছে এটা নিগ্রু নিগ্রু ভাব আছে, ওই যেটা যেটা চুলো ছোটো, ওইটা কি ভাব? নিগ্রু নিগ্রু ভাব। একজনের চেহারা কি এক এক রকম। ওই যে ভাই যেটা আছে ওটা আফগানিস্তানি ভাব আছে, কিন্তু পুরোপুরি আফগানিস্তানি না। কি মারছে? করস মারছে। মানে এই দিক থেকে দেখেন আমরা বলতে পারি আমরা বাঙালি জাতি হিসেবে কি সংকর জাতি, মিশ্র জাতি। আপনি অস্ট্রেলিয়া যান, চীনে যান, জাপানে যান, তাহলে মিল আছে না তাদের, কিন্তু আমাদের কারো কোনো কি নাই, মিল নাই। এই জন্য আমরা কি জাতি? সংকর জাতি বা মিশ্র জাতি। এই জাতিসত্তা বিশ্লেষণ করলে বলা যায় আমাদের ক্ষেত্রে একটা আছে আর্য, আরেকটা আছে কি অনার্য। একটা আছে আর্য, আরেকটা অনার্য। এই অনার্যদের যারা বিভিন্ন দেশ থেকে আসছে তারা হলো আর্য, যারা শুরু থেকে যারা বাংলাদেশে ছিল তারা হলো কি অনার্য। এখন আপনি আমি কেউ বলতে পারবো না আমরা কে আর্য কে অনার্য। এই অনার্যদের ভাষাই হলো কি ভাষা? দেশি ভাষা। একটু আন্ডারলাইন করে দেখেন, এটা পরীক্ষায় প্রশ্ন হতে পারে, অনার্যদের ভাষায় কি ভাষা? অনার্যদের ভাষায় কি ভাষা? দেশি ভাষা। পরীক্ষায় প্রশ্ন হতে পারে বা প্রশ্ন হয়েছে এটা, অনার্যদের ভাষাকে কি ভাষা বলা হয়? দেশি ভাষা বলা হয়। এটা কিছুদিন আগে রাজউকের না বেজার পরীক্ষায় প্রশ্ন আসছিল, মানে কি গত মাসের আর কি, কি জানি পরীক্ষায় প্রশ্ন আসছিল যে অনার্যদের ভাষাকে কি ভাষা বলা হয়? দেশি ভাষা বলা হয়। ওকে, এখন আমাদের দেশি শব্দ কয় পার্সেন্ট বলছিলাম? 2%। 2% কেন? দেখবেন আমি দেশি শব্দ অনেক কিছুই বলবো যেগুলা কি মানে আপনি চিনেন না, অর্থ জানেন না যে এটা দেশি শব্দ। আপনি ইংরেজি জানেন কিন্তু এটা বাংলা জানেন না। দেশি শব্দগুলো আমাদের মাছের নাম, খাদ্যের এরকম ফলমূল আলাদা করা আছে। তারপরেও কিছু শব্দ আছে যেগুলো কি গল্পের মাধ্যমে বলতেছি, পরে আমি কিছু আলাদা করতেছি আরো। দেশি শব্দগুলো মনে রাখার জন্য ছোট্ট একটা গল্প আছে, খেয়াল করি বইয়ের মধ্যে পরে দেখেন, আগে শোনেন। দেশি শব্দ ক্ষেত্রে বলা হচ্ছে একটা ছেলে, ছেলেটা ছিল ন্যাড়া, মানে টাক্কু মাথা, ওই যে কি জানি বলছিলাম হাফ নিগ্রো নাকি, পুরোপুরি না কিন্তু ভাই। আচ্ছা খেয়াল করি, এখন এই ছেলেটা একটা ছেলে, ছেলেটা ছিল ন্যাড়া, কি ছিল? ন্যাড়া মানে টাক্কু মাথা নাকি। বলা হচ্ছে ন্যাড়া টুপোর মাথায় দিয়ে ঢুল বাজিয়ে ডিঙ্গিতে কি করে? ঢেউ তুলে। এখন যখন ঢোলও বাজাচ্ছে আবার ডিঙ্গিতে ঢেউ তুলতেছে, দুইটা কি পরিশ্রমের কাজ না? কি আমার কি দেখা যায় ঠিক জায়গায় আছি আমি? ও ঠিক জায়গায় আছি। এখন বলছে কি ন্যাড়া টুপোর মাথায় দিয়ে নাগরের বেশে ঢুল বাজিয়ে ডিঙ্গিতে কি করে? ঢেউ তোলে। এখন ঢুলও বাজাচ্ছে, ডিঙ্গিতে ঢেউ তুলতেছে, দুইটা কি পরিশ্রমের কাজ না? তার তো ক্ষুধা লাগবে নাকি? এটা হচ্ছে আর পেট ভরে খেতে 20 টাকার চিরা মুড়ি ডাগর ও ঝুল নিয়ে, চিরা মুড়ি নিয়ে উঠছে, চিরা মুড়ি কি শুকনা শুকনা খাইতে ভালো লাগবো নি? এই জন্য আমার ঝুলও নিছে, ঝুল নিয়ে নৌকার মধ্যে উঠছে, ডিঙ্গির মধ্যে, ডিঙ্গির নিচে পানি, ঝুল কি জমে যাবো না? জমা ঝুল দিয়ে খাওয়া যাবো নি? ঝুলটা তো আর গরম করতে হবে নাকি? এর জন্য বলা হচ্ছে আচ্ছা গরম করার জন্য কি করবে? নাকি সিলিন্ডার গ্যাস নিবো, লাকড়ি নিবো? শর্টকাট আগুন জ্বালানোর পদ্ধতি। শর্টকাট আগুন জ্বালানোর পদ্ধতি কি? কয়লার মাধ্যমে আগুন জ্বালাইতে হয়।
আর কয়লা দিয়ে আগুন জ্বালাতে গেলে চুঙ্গা দিয়ে ফু দিতে হয়। এর জন্য আমাদের গল্পে বলা হচ্ছে 20 টাকার চিরা, মুড়ি, ডাগর ও ঝুল নিয়ে চুঙ্গা দিয়ে চুলায় কি করে? কয়লা জ্বালায়। আর এদিকে গঞ্জের খুকি খুপাই ঘুমটা পড়ে, খুপাই কি করে? ঘুমটা পড়ে, ময়ূর গোড়ায় ছাই থাকার কারণে কি করে? ঢিল ছুড়ে। এগুলো কি শব্দ? দেশি শব্দ। সাধারণত এগুলো বেশি প্রশ্ন আসে। এগুলো কি শব্দ? দেশি শব্দ। পাঁচবার বল মনে থাকবো না। এখানে ডাগর শব্দের অর্থ কি? ডাগর মানে কি? বড়। বললাম ডাগর, ডাগর চোখ মানে বড় বড় চোখ। আমি কোন আঞ্চলিক ভাষায় বলে কি মেয়েটা ডাঙ্গর হয়ে গেছে গা, বিয়ে দেওয়ান লাগবো। ফুলাগর আবার বলে না, ফুলারা ডাঙ্গর হইলেও কাজ নাই, কি না থাকলে, টাকা না থাকলে। মেয়েদেরকে তো ডাঙ্গর হয়ে গেছে গা। আমি এটাই বলছি। নেড়া বইয়ের মধ্যে গল্প দেখেন একটু, আপনি একটু পাশেটা দেখেন, যারা ভিডিও দেখবো কোন বই থেকে পড়া ছিল দেখা দরকার আছে নাকি। এখন বলা হচ্ছে কি যে নেড়া টুপোর মাথায় দিয়ে নাগরের বেশে ঢুল বাজিয়ে ডিঙ্গিতে কি করে? ঢেউ তোলে। আর পেট ভরে খেতে 20 টাকার চিরা, মুড়ি, ডাগর ও ঝুল নিয়ে চুঙ্গা দিয়ে কি করে চুলায়? কয়লা জ্বালায়। আর এদিকে গঞ্জের খুকি খুপাই ঘুমটা পরে খেয়া পারে ময়ূর গোড়ায় ছাই থাকার কারণ কি করে? ঢিল ছুড়ে। কি শব্দ এগুলা? দেশি শব্দ। এছাড়াও আরো কিছু দেশি শব্দ আছে, একটু দাগ দিবেন। মাছের নামের মধ্যে অনেকগুলো আছে, দাগ দেন ট্যাংরা। আপনার পর দাগ দেওয়া শুরু করে দিচ্ছি। দাগ দেন কি? ট্যাংরা। ফলমূল ও খাদ্যের মধ্যে দাগ দেন ডাব, চাউল ডাব, ঝিঙ্গা। আমি পর অর্থ বলতেছি সবগুলারই। থানকুনি, বাতাসা, নিশিন্দা, মুরকি। জীবজন্তু গৃহস্থের মধ্যে দাগ দেন ধামা, কোলা, চিংড়ি। দেখেন চিংড়ি কিন্তু মাছ নয়, চিংড়ি একটা কি? পোকা। ঝাঁটা, ঢেকি, পাতিল, খেয়া, চাঙ্গারি, চাটাই, পাঠা, চিস্তি খেওয়ার। চিস্তি খেওয়ার মানে কি? ঝগড়া। পাঠা কি পাঠা? এই পাঠা সেই পাঠা। নাসিনের রেল লাইন এখানে আছে দেখেন, ঠিক আছে। সাধারণত এগুলো বেশি প্রশ্ন আসে, আমি সবগুলোর অর্থ বলতেছি, ঠিক আছে। এখন দেখেন কোনটার অর্থ জানেন না। আচ্ছা, আমরা যে শব্দগুলো পড়তেছি কোন বই থেকে পড়তেছি, বইটা দেখান তো একটু, একটু হাত তুলে তুলে দেখান, তুলে দেখান। এই যে আপা সুন্দর করে দেখাইছে, সামনেও দেখাইছে পিছনেও দেখাইছে বইয়ের। ভাই ওই যে আপনার পিছনে দেখা যায় না, আপনার বউ বাচ্চা দেখতে পারবো না ভবিষ্যতে। ঠিক আছে, তাহলে আমি ব্যাখ্যা করে দিই, শব্দের অর্থগুলো বলে যাচ্ছি এখন। কোষার রেকর্ড ক্লাসে একটু বাকি থাক।